যেদিন ভোটটা হবে ওই দিন যেন জনগণ হিসেবে তার আগের দিন রাতে কয়েকশো কিংবা কয়েক হাজার টাকার বিনিময়ে আমরা কাউকে ভোটটা না দিয়ে দেই। যে সবচেয়ে ভালো লোক, যোগ্য লোক, তাকে ভোটটা দিতে হবে। পাঁচ বছরে কাকে আপনি ক্ষমতায় বসাবেন এটার সুযোগ আপনি একবার পান। ওই সুযোগটা যদি কয়েকশো টাকার বিনিময়ে আপনি নষ্ট করেন, তাইলে পাঁচ বছর যে ওই লোকটা আপনার উপরে জুলুম করবে, এটার দায় আপনি এড়াইতে পারেন না। এই জায়গা থেকে আমাদের নিজেদের ব্যক্তিগত জায়গা থেকেও নিজের দায়িত্ব পালন করতে হবে। সামনে নতুন নির্বাচিত সরকার আসবে, আপনার নতুন করে মেম্বার, চেয়ারম্যান থেকে শুরু করে এমপি, মন্ত্রী হবে। যে সবচেয়ে ভালো লোক, যোগ্য লোক, তাকে ভোটটা দিতে হবে। পাঁচ বছরে কাকে আপনি ক্ষমতায় বসাবেন এটার সুযোগ আপনি একবার পান।